আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটি ছিল সুরমা কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের আশি হাজার শেয়ারে বিভক্ত আট লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানির সত্তর হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে বাজারে বিক্রয় করার জন্য বিবরণপত্র ইস্যু করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, আমাদের শেয়ার ছিল কত? শেয়ার ছিল আশি হাজার শেয়ার। এখান থেকে কোম্পানি কি করেছে? সত্তর হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করেছে। ঠিক আছে, আমাদের শেয়ার ছিল হচ্ছে আশি হাজার, এখান থেকে সত্তর হাজার শেয়ার কি করে দিবে? ইস্যু করে দিবে। কত টাকা করে? দশ পার্সেন্ট অবহারে। আমাদের নিবন্ধন করার সময় আমাদের প্রতিটি শেয়ারের মূল্য ছিল হচ্ছে দশ টাকা, এবং দশ টাকা এখন যখন ইস্যু করবে তখন কি বলেছে? দশ পার্সেন্ট অবহারে, অর্থাৎ দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, অর্থাৎ শেয়ার প্রতি অবহার হচ্ছে এক টাকা, অর্থাৎ কোম্পানি এক টাকা ক্ষতিতে বিক্রি করে দিবে। তাহলে প্রতিটি শেয়ারের মূল্য দাঁড়ালো কত? আগে ছিল দশ টাকা, দশ টাকা থেকে এখন দশ পার্সেন্ট ছাড় দিবে, দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, অর্থাৎ প্রতিটি শেয়ারের মূল্য দাঁড়ালো নয় টাকা এবং অবহার দাঁড়ালো হচ্ছে এক টাকা। আশা করি বুঝতে পেরেছ। তারপরে কি বলেছে? তারপরে ষাট হাজার শেয়ারের জন্য আবেদনপত্র পাওয়া যায়। কোম্পানি, একটু খেয়াল করো, কোম্পানি আমাদের ইস্যু করেছিল সত্তর হাজার শেয়ার, কিন্তু আবেদন পেয়েছে ষাট হাজার শেয়ার। ঠিক আছে, এই যে ষাট হাজার শেয়ারের জন্য আবেদনপত্র পাওয়া যায়, তার মানে আমাদের আবেদন, আমাদের ইস্যু করেছিলাম সত্তর হাজার শেয়ার, আবেদন পেয়েছি ষাট হাজার শেয়ার, আবেদন পাইনি কত? আবেদন পাইনি হচ্ছে দশ হাজার শেয়ারের। তার পরবর্তীতে কি বলেছে? ইস্যুকৃত শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হয়। কোম্পানি শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে অবলোককের কমিশন এবং শেয়ার প্রতি পঁচিশ পয়সা করে ব্যাংক চার্জ প্রদান করেন। ঠিক আছে, সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা কথা একটু খেয়াল করো, কোম্পানি যেহেতু অবলোককের মাধ্যমে, যে বলে দিয়েছে কোম্পানি শেয়ার প্রতি শূন্য দশমিক পাঁচ টাকা করে অবলোককের কমিশন এবং শেয়ার প্রতি পয়েন্ট টু ফাইভ অর্থাৎ পঁচিশ পয়সা করে ব্যাংক চার্জ প্রদান করে। যেহেতু এখানে অবলেখকের মাধ্যমে কোম্পানি শেয়ার বিক্রি করবে, অবলেখক থাকার একটি সুবিধা হচ্ছে, একটা জিনিস খেয়াল করো, কোম্পানি যখনই অবলোককের সাহায্যে শেয়ারগুলো বিক্রি করাবে তখন কোম্পানির একটি চুক্তি হয়ে থাকে অবলোককের সাথে। চুক্তিটি হচ্ছে এরকম যে কোম্পানি বলে যে আমার সত্তর হাজার শেয়ার তুমি দশ পার্সেন্ট অবহারে বিক্রি করে দিবা, ঠিক আছে, তোমাকে শেয়ার প্রতি অর্থাৎ এই যে সত্তর হাজার শেয়ার, এই শেয়ার প্রতি প্রতিটা শেয়ারের জন্য তোমাকে পঞ্চাশ পয়সা করে দিব, ঠিক আছে।
প্রতিটি শেয়ারের জন্য তোমাকে পঞ্চাশ পয়সা করে দিব। এখন কথা হচ্ছে এই যে এটা হলো অবলেখকের সাথে চুক্তি ছিল, এখন সত্তর হাজার শেয়ার অবলেখক নিজেও ক্রয় করতে পারে, আবার জনসাধারণের কাছেও বিক্রি করতে পারে। এটা সম্পূর্ণ অবলেখকের ব্যক্তিগত বিষয়। এখন তোমার দেখো সত্তর হাজার তুমি ইস্যু করেছিলা, কিন্তু আবেদন পেয়েছে কত? ষাট হাজারের। এখন আবেদন পায়নি কত? দশ হাজার শেয়ারের। এই দশ হাজার শেয়ার অবলেখক কি করবে? নিজে ক্রয় করে নেবে, ঠিক আছে? এই দশ হাজার শেয়ার অর্থাৎ যত শেয়ার আবেদন পাওয়া যায়নি এই শেয়ার সম্পূর্ণ কি করবে? অবলেখক নিজে ক্রয় করে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এর সমাধানটি দেখে আসি। আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল ক, অবলেখকের কমিশন ও ব্যাংক চার্জের পরিমাণ নির্ণয় করো, খ, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও ব্যাখ্যা ব্যতীত, ঘ, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ফার্স্ট অফ অল আমাদের কি বলেছে? অবলেখকের কমিশন। এই অবলেখককে আমরা কমিশন কত দিব? আমরা শেয়ার ইস্যু করব কত? শেয়ার ইস্যু করব হচ্ছে সত্তর হাজার। এখানে আমাদের সত্তর হাজার ইস্যুকৃত শেয়ার এবং বিলিকৃত শেয়ার সর্বাধিক আমাদের কি হয়? সমান হয়। যেহেতু আমরা সত্তর হাজার শেয়ারই বিলি করব, তাহলে সত্তর হাজার শেয়ার ইন্টু হচ্ছে শেয়ার প্রতি অবলেখকের কমিশন, তাহলে কত? এই যে শেয়ার প্রতি কমিশন কত থাকবে? পঞ্চাশ পয়সা, ঠিক আছে? তাহলে এই যে সত্তর হাজার ইন্টু হচ্ছে পঞ্চাশ পয়সা, তখন তোমার আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে অবলেখকের কমিশন। তারপরে ব্যাংক চার্জের ক্ষেত্রে কি বলেছে? শেয়ার প্রতি পঁচিশ পয়সা করে দেবে। তাহলে তুমি বিলি করবা কত? সত্তর হাজার শেয়ার, ঠিক আছে? তুমি আবেদন ষাট হাজার পেয়েছো, কোনো সমস্যা নেই। এই যে বাকি দশ হাজার আবেদন তুমি পাও নাই, এই দশ হাজারের কোনো হিসাব হবে না। কারণ হচ্ছে তুমি যত আবেদন তুমি যত ইস্যু করবা ততই বিলি করবা। অর্থাৎ এই যে বাকি দশ হাজার শেয়ারের আবেদন পাইনি, এই দশ হাজার অবলেখক নিজে ক্রয় করবে, এটা কোম্পানির দেখার বিষয় না, ঠিক আছে? কোম্পানি থেকে সে ব্যাংক চার্জ আকারে সত্তর হাজার শেয়ারের হ্যাঁ জন্য পঁচিশ পয়সা করে নিবে, ঠিক আছে? চলো আমরা এর অঙ্কটির সমাধান দেখে আসি। ক, তুমি লিখতে পারো অবলেখকের কমিশন সমান সমান অবলেখকের কমিশন সমান সমান তুমি লিখতে পারো বিলিখিত শেয়ার, ঠিক আছে? বিলিখিত শেয়ার ইন্টু হচ্ছে শেয়ার প্রতি কমিশন, শেয়ার প্রতি কমিশন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তুমি ইস্যু করেছিলে সত্তর হাজার শেয়ার, কিন্তু আবেদন পেয়েছো ষাট হাজার শেয়ারের। এই যে বাকি দশ হাজারের আবেদন পাওনি তা কিন্তু কথা না, তোমাকে কিন্তু সত্তর হাজার শেয়ার তুমি ইস্যু করবে, এটা অবলোককের সাথে দাম করা ছিল, চুক্তি করা ছিল, ঠিক আছে? পঁচিশ পয়সা করে অবলোকককে দিবে। এখন অবলোকক এটা নিজেও ক্রয় করতে পারে, আবার বাজারেও বিক্রি করতে পারে, এটা কোম্পানির দেখার বিষয় না। কোম্পানি এখন সম্পূর্ণ পঁচিশ পয়সা করে যত ইস্যু করবে তত দিয়ে দিতে হবে। তাহলে সত্তর হাজার শেয়ার ইস্যু করেছিলে, তাহলে বিলিও করবে সত্তর হাজার শেয়ার। এই যে সত্তর হাজার শেয়ার ইন্টু কত টাকা করে দেবে, যে পঁচিশ পঞ্চাশ পয়সা করে দেবে, তাহলে শেয়ার প্রতি হলো পঞ্চাশ পয়সা, তাহলে দাম দাঁড়ালো পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, এর মানে অবলোককের কমিশন থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে এক নম্বরের ক নাম্বারের এক নম্বর রিকোয়ারমেন্ট। পরে বলেছিল কি ব্যাংক চার্জের পরিমাণ, তাহলে তুমি দুই নাম্বার লিখতে পারো ব্যাংক চার্জ, এই যে ব্যাংক চার্জ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইস্যু করবে কত, অর্থাৎ বিলি করবে কত, সত্তর হাজার শেয়ার। তাহলে এই যে সত্তর হাজার শেয়ার ইন্টু হচ্ছে তোমার ব্যাংক চার্জ কত দিবে, শেয়ার প্রতি পঁচিশ পয়সা, তাহলে শূন্য দশমিক টু ফাইভ, শূন্য দশমিক টু ফাইভ, তাহলে আসলো হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তোমার ব্যাংক চার্জ, এটা হচ্ছে তোমার ব্যাংক চার্জ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই যে প্রথমটা অবলোককের কমিশন, এটা ছিল বিলিকৃত শেয়ার ইন্টু হচ্ছে শেয়ার প্রতি কমিশন, এখানে সত্তর হাজার বিলি করেছিল পঞ্চাশ পয়সা করে, দাম আসলো পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আবার ব্যাংক চার্জ করেছে সত্তর হাজার ইন্টু হচ্ছে পঁচিশ পয়সা, আসলো কত সতেরো হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। তারপরে খ নাম্বার রিকোয়ারমেন্টটি আমাদের কি বলেছিল, খ নাম্বার রিকোয়ারমেন্টটি বলেছিল প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেও। আমরা জানি এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে প্রথম আমাদের যে জাবেদা দিতে হয় এটা হচ্ছে শেয়ার। আমরা যত শেয়ারের আবেদন পেয়েছি, দেখো আমরা ইস্যু করেছিলাম সত্তর হাজার শেয়ার, কত করে দশ পার্সেন্ট অবহারে। যেহেতু তুমি দশ পার্সেন্ট অবহারে তুমি ইস্যু করেছিলা, তাহলে তোমার মূল্য ছিল কত টাকা, শেয়ার প্রতি মূল্য ছিল হচ্ছে তোমার দশ টাকা। ঠিক আছে, এখন তুমি কি করেছো, এখন বলেছে দশ পার্সেন্ট অবহার, তাহলে এই যে দশ পার্সেন্ট অবহার তার মানে হচ্ছে এক টাকা। তাহলে শেয়ার প্রতি অবহার, এই যে শেয়ার, শেয়ার প্রতি অবহার, শেয়ার প্রতি অবহার অর্থাৎ প্রতিটি শেয়ারের মধ্যে সে কোম্পানি ডিসকাউন্ট দিবে, অর্থাৎ প্রতিটি শেয়ারের জন্য কোম্পানির ক্ষতি হবে কত করে, এক টাকা করে। ঠিক আছে, এখন প্রতিটি শেয়ারের মূল্য দাঁড়ালো কত, ঠিক আছে, শেয়ার প্রতি মূল্য, একটা শেয়ারের মূল্য দাঁড়ালো, একটা শেয়ারের মূল্য দাঁড়ালো হচ্ছে, আগে ছিল আমাদের কত টাকা, এই যে দশ টাকা। ঠিক আছে, এই যে দশ টাকা, এখন কি করবে কোম্পানি এক টাকা ডিসকাউন্ট দিবে, তাহলে প্রতিটি শেয়ারের মূল্য দাঁড়ালো হচ্ছে নয় টাকা। প্রতিটি শেয়ারের মূল্য কত দাঁড়ালো, নয় টাকা। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো জাবেদাগুলো আমরা দেখে আসি। প্রথম আমাদের জাবেদা দিতে হবে শেয়ার কতগুলোর আবেদন পেয়েছি। আমরা দেখো ষাট হাজার শেয়ারের জন্য আবেদনপত্র পাওয়া গেল, অর্থাৎ ষাট হাজার শেয়ারের আবেদন পেয়েছি, কত করে পেয়েছি, নয় টাকা করে পেয়েছি। যেহেতু দশ পার্সেন্ট অবহারে এই কথাটা বলা আছে, এই জন্য কি করবা, নয় টাকা করে অন্তর্ভুক্ত করবা। চলো জাবেদাটি দেখে আসি। খ নাম্বার সুরমা কোম্পানি লিমিটেডের জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। সর্বপ্রথম আবেদনের জন্য জাবেদা দিতে হয়, এটা হচ্ছে তোমার এক নাম্বার জাবেদার মধ্যে কি থাকবে, শেয়ার আবেদনের টাকাটা কোথায় জমা হবে, ব্যাংকের মধ্যে জমা হবে। এই জন্য তুমি লিখতে পারো ব্যাংক হিসাব থাকবে হচ্ছে তোমার ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এই যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন তুমি আবেদন কত পেয়েছো? এই যে ষাট হাজার শেয়ারের আবেদন পেয়েছো, ঠিক আছে। তাহলে তুমি লিখতে পারো এই যে ষাট হাজার শেয়ার ইন্টু কত করে পেয়েছো, এই যে দশ পার্সেন্ট অবহারে পেয়েছো, ঠিক আছে। এর মানে হচ্ছে নয় টাকা করে পেয়েছো, দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, অর্থাৎ মূল্য ছিল আগে দশ, এখন এক টাকা ডিসকাউন্টে, অর্থাৎ হচ্ছে নয় টাকা করে। তাহলে ছয় নং চুয়ান্ন, তাহলে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে টাকা দাঁড়ালো কত? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আশা করি তোমরা প্রথম জাবেদাটি বুঝতে পেরেছ। তার পরবর্তীতে তুমি কি করবা, এই যে ষাট হাজার শেয়ারের আবেদন তুমি পেয়েছো, এটাকে তোমার ব্যাংকের মাধ্যমে অর্থাৎ শেয়ার মূলধনের মাধ্যমে ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। এই যে শেয়ার আবেদনের টাকাটা, এটা শেয়ার মূলধনের মধ্যে তুমি স্থানান্তর করবা। তাহলে তোমার ফার্স্ট অফ অল এই যে শেয়ার আবেদন, এটাকে ডেবিট করতে হবে, শেয়ার আবেদন হিসাব ডেবিট। যেহেতু কোম্পানি অবহারে বিক্রি করেছিল, এই জন্য অবহার একটি কোম্পানির জন্য ক্ষতি, এই জন্য তুমি লিখতে পারো শেয়ার অবহার, শেয়ার অবহার, এটাও তোমার ডেবিট। তার পরবর্তীতে শেয়ার মূলধন, ঠিক আছে, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার মূলধন ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছ। এখন এই যে শেয়ার আবেদনের টাকাটা, এটা আমাদের কত ছিল? এই যে পাঁচ লক্ষ চল্লিশ হাজার, এই যে পাঁচ লক্ষ চল্লিশ হাজার। তারপরে আমাদের শেয়ার অবহার। এখন আমাদের শেয়ার অবহার দেখো, আমরা যেহেতু ষাট হাজার শেয়ার আমরা আবেদন পেয়েছি, এই জন্য ষাট হাজার শেয়ার ইন্টু কত করে আমরা অবহার পেয়েছি, অর্থাৎ কোম্পানির ক্ষতি হয়েছে কত টাকা করে, এক টাকা করে। তাহলে এই যে ষাট হাজার ইন্টু হচ্ছে এক, ষাট হাজার শেয়ার ইন্টু, এখন কিন্তু আমরা সম্পূর্ণ সত্তর হাজারের কাজ করতেছি না, আমরা কিন্তু যত টাকার আবেদন পেয়েছি অর্থাৎ যতটা শেয়ারের আবেদন পেয়েছি ঠিক ততটা শেয়ার জন্য আমরা কাজ করতেছি, ঠিক আছে। তাহলে এই ষাট হাজার নিয়েই শুধু আলোচনা হবে, যত টাকার আবেদন আমরা পাইনি, অর্থাৎ সত্তর হাজারের ইস্যু করেছিলাম, ষাট হাজারের আবেদন পেয়েছি, পাইনি কত, দশ হাজার, দশ হাজারের মধ্যে এখনও আমরা যাইনি, ঠিক আছে। ষাট হাজার নিয়ে কাজ করতেছি, এই জন্য ষাট হাজার ইন্টু হচ্ছে এক, অর্থাৎ এই যে ষাট হাজার, এই ষাট হাজার শেয়ার কোম্পানির কি হয়েছে, ক্ষতি হয়েছে। তারপরে হচ্ছে শেয়ার মূলধন। এখন শেয়ার মূলধন হচ্ছে এই যে ষাট হাজার শেয়ার ইন্টু শেয়ার মূলধনের ক্ষেত্রে সর্বদা মনে রাখবা, শেয়ার মূলধনের ক্ষেত্রে যত টাকা করে নিবন্ধন করা হয় তত টাকা করে শুধু লিপিবদ্ধ করতে হয়, অর্থাৎ শেয়ার মূলধনের ক্ষেত্রে অবহার অধিহার কোনোটাই গ্রহণযোগ্য না, যত টাকা করে নিবন্ধন করা হয় তত টাকা লিখতে হয়। তাহলে এখানে লিখতে পারো তুমি দশ টাকা। তাহলে এই যে ষাট হাজার ইন্টু হচ্ছে দশ, তোমার মূল্য দাঁড়ালো হচ্ছে ছয় লক্ষ টাকা।
এই ছয় লক্ষ টাকা। তাহলে তোমার ডেবিট আসলো পাঁচ লক্ষ চল্লিশ আর ষাট, এই যে ছয় লক্ষ, আর ক্রেডিট আসলো ছয় লক্ষ। তারপরে তিন নাম্বার যে জাবেদা দিতে হবে, এই যে এখন তোমার জাবেদাটা দিতে হবে, এই যে সত্তর হাজার শেয়ার তুমি ইস্যু করেছিলা, আবেদন পেয়েছো কত? ষাট হাজার, ঠিক আছে। আবেদন পাওনি কত? এই যে সত্তর হাজার শেয়ার তুমি কি করেছিলা, ইস্যু করেছিলা, ষাট হাজারের আবেদন পেয়েছো, পাওনি কত? এই যে দশ হাজার, দশ হাজার শেয়ারের তুমি কি করেছো, আবেদন পাওনি। এই দশ হাজার শেয়ার কি করতে হবে, অবলেখক এখন নিজে ক্রয় করে নেবে, ঠিক আছে। এখন দেখো সত্তর হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করে। এখন অবলেখক এটা নিজে ক্রয় করুক অথবা জনসাধারণে ক্রয় করুক, যেখান থেকেই করুক দশ পার্সেন্ট অবহারে কিন্তু হবে, ঠিক আছে। মূল্যটা হবে নয় টাকা করে, মূল্যটা হবে নয় টাকা করে। এখন অবলেখক কি করবে, অবলেখক আর এটা আবেদন করবে না, যেহেতু জনগণ ষাট হাজার শেয়ারের আবেদন করেছিল, আবেদন করেনি দশ হাজার, এজন্য এই দশ হাজার অবলেখক এখন নিজে ক্রয় করে নেবে। তাহলে অবলেখকের টাকাটা ব্যাংকের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে। তাহলে তুমি কি লিখতে পারো, ব্যাংক হিসাব ডেবিট, এই যে দশ হাজার শেয়ারের কাজ করতেছি, ব্যাংক হিসাব হচ্ছে তোমার ডেবিট। তার পরবর্তীতে হচ্ছে যেহেতু অবলেখক ক্রয় করলে অবহারের মাধ্যমেই ক্রয় করবে, এটাও কোম্পানির জন্য ক্ষতি, ঠিক আছে। তাহলে শেয়ার অবহার এটা হচ্ছে ডেবিট, আর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট। কম এখন অবলেখক কিন্তু এটা আবেদন করতেছে না, এজন্য সরাসরি এই টাকাটা শেয়ার মূলধনের মধ্যে তুমি স্থানান্তর করে দিলে, শেয়ার মূলধন, শেয়ার মূলধন ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, ব্যাংকের মাধ্যমে তুমি কত টাকার কত শেয়ারের জন্য টাকা পাঠাবা, এই যে দশ হাজার শেয়ারের আবেদন পাওনি, অর্থাৎ অবলেখক নিজে ক্রয় করবে, এই দশ হাজার শেয়ার কত করে সে দাম দিবে, অর্থাৎ নয় টাকা করে সে দাম দিবে, ঠিক আছে। সে কত করে দাম দিবে, নয় টাকা করে দাম দিবে, তাহলে নব্বই হাজার, তাহলে টাকা আসলো কত, নব্বই হাজার টাকা ব্যাংকের মাধ্যমে যাবে। এবং এই দশ হাজার শেয়ার কোম্পানির জন্য ক্ষতি হয়েছে কত, এক টাকা করে, তাহলে দশ হাজার ইন্টু এক অর্থাৎ দশ হাজার টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে শেয়ার মূলধন, শেয়ার মূলধন আমরা কি জানি, এই যে দশ হাজার শেয়ার, আমি বলেছিলাম শেয়ার মূলধনের ক্ষেত্রে অধিহার এবং অবহার কোনোটাই গ্রহণযোগ্য না, কত গ্রহণযোগ্য, যত করে নিবন্ধন করে ঠিক তত টাকা করে, তাহলে দশ টাকা করে শেয়ার প্রতি নিবন্ধন করেছিল, তাহলে এখানে দশ টাকা, তাহলে আমাদের আসলো কত, এক লক্ষ টাকা। শেয়ার মূলধন কত, এক লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তার পরবর্তীতে আমাদের আরেকটি জাবেদা হবে, এটা হচ্ছে দেখো তারা বলেছিল শেয়ার প্রতি শূন্য দশমিক পাঁচ টাকা করে অবলেখকের কমিশন এবং শেয়ার প্রতি শূন্য দশমিক টু ফাইভ টাকা করে ব্যাংক চার্জ প্রদান করে। তাহলে অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এর মাধ্যমে তুমি জাবেদাটা শেষ করে দিতে পারো। চার নাম্বার জাবেদা। তাহলে কি করবা, অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন এটা হচ্ছে debit, bank charge, bank charge এটাও তোমার ডেবিট, আর হচ্ছে ব্যাংক হিসাব, যেহেতু ব্যাংকের মাধ্যমে তুমি টাকাটা দিবা এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়ে যাবে। অবলেখকের কমিশন, ব্যাংক চার্জ দুইটাই ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা ক নাম্বারে অবলেখকের কমিশন দেখো বের করেছিলাম কত, পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। কত বের করেছিলাম অবলেখকের কমিশন? পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে লিখতে পারো এই যে পঁয়ত্রিশ হাজার টাকা অবলেখক, এবং ব্যাংক চার্জ কত করেছিলাম সতেরো হাজার পাঁচশো, এই যে সতেরো হাজার পাঁচশো। এখন এই দুইটা পঁয়ত্রিশ হাজার এবং সতেরো হাজার পাঁচশো এই দুইটা মিলে আমাদের হয় বাউন্ন হাজার পাঁচশো, এটা হচ্ছে ক্রেডিট, বাউন্ন হাজার পাঁচশো এটা হচ্ছে আমাদের ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছ। প্রথম হচ্ছে ষাট হাজার শেয়ারের আবেদন আমরা পেয়েছিলাম নয় টাকা করে, এজন্য ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, নয় টাকা করে আমরা ষাট হাজার শেয়ার অন্তর্ভুক্ত করলাম। তারপরে এই আবেদনের টাকাটা আমরা মূলধনে স্থানান্তর করলাম, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার যে কোম্পানি এক টাকা ক্ষতি করে শেয়ারটি বিক্রি করেছিল এই জন্য শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি, তারপরে এতটুকু ষাট হাজার শেয়ারের কাজ হয়ে গেছিল। এখন আমাদের এই যে দশ হাজার শেয়ারের আবেদন আমরা কোম্পানি পাইনি, এটা কি করবে অবলেখক নিজে কই করবে, এই জন্য অবলেখক ব্যাংকের মাধ্যমে টাকাটা দিবে, ব্যাংক হিসাব ডেবিট। এটাও কিন্তু দশ হাজার শেয়ারের মধ্যেও কিন্তু এক টাকা করে কোম্পানির ক্ষতি হয়েছিল, এই জন্য শেয়ার অবহার হচ্ছে ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আর শেয়ার মূলধনটা হবে ক্রেডিট। আর অবশিষ্টটা হচ্ছে এই যে অবলেখকের কমিশন, ব্যাংক চার্জ, এই দুইটা টাকা ব্যাংকের মাধ্যমে দিতে হবে, এটা কোম্পানির জন্য খরচ, এই জন্য এই দুইটা হচ্ছে ডেবিট ব্যালেন্স, ব্যাংক হিসাব হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টটি কী চেয়েছিল দেখো, গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে চেয়েছিল কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। চলো আর্থিক অবস্থার বিবরণীটি দেখে আসি। ঘ আর্থিক অবস্থার বিবরণী, এই যে সুরমা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ টাকা টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ফার্স্ট অফ অল কী লিখতে হয় আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে? ফার্স্ট অফ অল আমাদের লিখতে হয় সম্পদ সমূহ, ঠিক আছে, সম্পদ সমূহ। সম্পদ সমূহের মধ্যে ফার্স্ট অফ অল আমরা লিখব স্থায়ী সম্পদ, যেহেতু এই অঙ্কের মধ্যে আমাদের কোনো ধরনের স্থায়ী সম্পদ ছিল না, ঠিক আছে, এর জন্য আমরা কি লিখব, লিখব হচ্ছে চলতি সম্পদ। তাহলে কি লিখতে পারি? চলতি সম্পদ। সম্পদের অধীনে কি লিখব? চলতি সম্পদ, চলতি সম্পদ। চলতি সম্পদের অধীনে ফার্স্ট অফ অল হবে ব্যাংক হিসাব। কি লিখবা? ব্যাংক হিসাব। এই যে ব্যাংক হিসাব লেখার পর একটু খেয়াল করো, আমাদের জাবেদাটা ভালোভাবে দেখতে হবে। জাবেদার মধ্যে যে আইটেমগুলো ডেবিট, এই আইটেমগুলো যোগ করতে হবে। এই যে ব্যাংক হিসাব, এখানে আমাদের টাকা কত? পাঁচ লাখ চল্লিশ হাজার। তাহলে এই যে তুমি লিখতে পারো পাঁচ লাখ চল্লিশ হাজার, এটা হচ্ছে তোমার যোগ। তারপরে আর ব্যাংক হিসাব কোথায় আছে? এই যে নব্বই হাজার টাকা, এটাও তোমার ডেবিট, ঠিক আছে, এটাও যোগ করতে হবে, প্লাস হচ্ছে তোমার নব্বই হাজার টাকা।
তারপরে আবার দেখো আর কোথাও ব্যাংক হিসাব নেই, কিন্তু এখানে ব্যাংক হিসাব ক্রেডিট আছে আমাদের বাউন্ন হাজার পাঁচশো। এই যে বাউন্ন হাজার পাঁচশো এটা ক্রেডিট, কারণ ডেবিট ডেবিট যোগ হবে আর ক্রেডিটটা আমাদের মাইনাস করতে হবে। তাহলে এই যে বাউন্ন হাজার পাঁচশো টাকা এটা আমাদের মাইনাস হবে, ঠিক আছে। ব্যাংক হিসাব আমরা কোথায় থেকে এনেছি দেখো, এই যে ডেবিট ছিল এটা ডেবিট, এই জন্য যোগ, আবার এই যে এটাও ডেবিট, এই জন্য নব্বই হাজার যোগ, কিন্তু এই যে ব্যাংক হিসাব বাউন্ন হাজার পাঁচশো এটা আমাদের ক্রেডিট, এই জন্য আমরা মাইনাস করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের ব্যাংক হিসাবের টাকাটা কত দাঁড়ালো, এটা ক্যালকুলেশন করে আমাদের টাকা দাঁড়ালো পাঁচ লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো, ঠিক আছে। পাঁচ লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো এটা আমাদের ক্যালকুলেশন করে আসলো। তার পরবর্তীতে আমাদের অঙ্কের মধ্যে ছিল, একটু খেয়াল করো, এই যে শেয়ার অবহার, অবলোককের কমিশন, ব্যাংক চার্জ, এই তিনোটাই আমাদের অলিক সম্পদ, ঠিক আছে। এই যে এখানে ছিল শেয়ার অবহার, ঠিক আছে, এই যে এখানে ছিল শেয়ার অবহার, আর এখানে ছিল অবলোককের কমিশন, ব্যাংক চার্জ, এগুলো আমাদের কি অলিক সম্পদ। তাহলে তুমি সম্পদের অধীনে হেডিং দিতে পারো অলিক সম্পদ, অলিক সম্পদ। এই অলিক সম্পদের অধীনে আমাদের তিনটা সম্পদ আসবে, ঠিক আছে, তিনটা সম্পদ আসবে কি কি? এক নম্বরে তুমি লিখতে পারো অবলোককের কমিশন, অবলোককের কমিশন। এই যে অবলোককের কমিশন আমরা আমাদের কত ছিল, এই যে পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারো তুমি পঁয়ত্রিশ হাজার। তারপরে হচ্ছে ব্যাংক চার্জ, তারপরে তুমি লিখতে পারো ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ কত, সতেরো হাজার পাঁচশো। আরেকটি কি আসবে, শেয়ার ওভার। এই যে আমাদের এই যে এখানে শেয়ার ওভার ছিল ষাট হাজার টাকা, আর এখানে ছিল আমাদের দশ হাজার টাকা, তাহলে সত্তর হাজার শেয়ার ওভার আসবে, কারণ হচ্ছে আমাদের সত্তর হাজার শেয়ার ইস্যু করেছিলাম এক টাকা করে ওভারে, ঠিক আছে। তাহলে লিখতে পারো শেয়ার ওভার, শেয়ার ওভার সত্তর হাজার টাকা, ঠিক আছে, সত্তর হাজার টাকা। তাহলে আমাদের টোটাল এই যে অলিক সম্পদগুলোর অ্যামাউন্ট কত আসলো, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই যে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো আর হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো, আমাদের সম্পদ দাঁড়ালো কত, সাত লক্ষ। আমাদের টোটাল সম্পদ দাঁড়ালো কত, সাত লক্ষ। তাহলে এখানে তুমি লিখতে পারো মোট সম্পদ, মোট সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের কাজ হচ্ছে শেয়ার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ নির্ণয় করা, ঠিক আছে। এখন আমাদের কি কাজ, এখন হচ্ছে শেয়ার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ নির্ণয় করা। এখন তুমি লিখতে পারো শেয়ার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ, শেয়ার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের ফার্স্ট অফ অল লিখতে হবে অনুমোদিত মূলধন, ঠিক আছে? এখানে কি লিখতে হবে? ফার্স্ট অফ অল আমাদের লিখতে হবে অনুমোদিত মূলধন। এই যে অনুমোদিত মূলধনের অধীনে আমাদের সর্বপ্রথম কোনটা হবে? সর্বপ্রথম বসবে হচ্ছে এই যে আমাদের প্রথম লাইনে দেওয়া থাকে কত করে কোম্পানি নিবন্ধন করেছিল, প্রতিটি দশ টাকা করে আশি হাজার শেয়ারে নিবন্ধন করেছিল। এটাই আমাদের অনুমোদিত মূলধনের ঘরে তুমি লিখে দিতে পারো প্রতিটি প্রতিটি দশ টাকা করে আশি হাজার শেয়ার। তাহলে প্রতিটি দশ টাকা করে আশি হাজার শেয়ার আমাদের কত আসবে? আট লক্ষ টাকা। কত আসবে? আট লক্ষ টাকা। এই যে আট লক্ষ টাকা তুমি ক্লোজ করে দিবা, ঠিক আছে? তারপরে তুমি লিখতে পারো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, আদায়কৃত মূলধন। সুপ্রিয় শিক্ষার্থীর একটা জিনিস খেয়াল করো, ইস্যু করেছিলাম আমরা সত্তর হাজার শেয়ার, ঠিক আছে? এখন আমরা আদায় করেছি কিন্তু এখানে ষাট হাজার শেয়ার, এখানে আদায় করেছি কত? ষাট হাজার শেয়ার, এবং অবলেখক নিজে আবার দশ হাজার ক্রয় করে টোটাল কত আমরা কাজ করেছি, এই যে ষাট আমাদের জনসাধারণের নিকট আমরা বিক্রি করেছি আর দশ হাজার অবলেখক নিজে ক্রয় করেছি, তাহলে টোটাল সত্তর। তাহলে ইস্যু এবং বিলি দুটোটাই আমাদের সত্তর হাজার টাকা হলো, ঠিক আছে? দুটোটাই কত হলো? সত্তর হাজার টাকা হলো। তাহলে ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত মূলধন আমাদের দাঁড়ালো কত? প্রতিটি। এই মূলধনের ক্ষেত্রে আমি বলেছিলাম কখনোই অবহার অধিহার কোনোটাই হবে না, ঠিক আছে? এখানে কি হবে? যত টাকা করে নিবন্ধন করেছিল, এখানে নিবন্ধন করেছিল কত টাকা করে? দশ টাকা করে, তাহলে লিখতে পারো প্রতিটি দশ টাকা করে। ইস্যু কত করেছিল? এই যে সত্তর হাজার শেয়ার, ঠিক আছে? তাহলে লিখতে পারো প্রতিটি দশ টাকা করে সত্তর হাজার শেয়ার। তাহলে আমাদের টাকা দাঁড়ালো কত? এই যে সাত লক্ষ, ঠিক আছে? টাকা দাঁড়ালো কত? সাত লক্ষ টাকা, ঠিক আছে? টাকা দাঁড়ালো সাত লক্ষ। তাহলে আমাদের দেখো এই যে মোট সম্পদ ছিল সাত লক্ষ, এই যে আমাদের এখানে দেখো সম্পদ সমূহের অধীনে মোট সম্পদ ছিল সাত লক্ষ এবং শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহের মধ্যে আমাদের টাকা দাঁড়ালো কত? এই যে সাত লক্ষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।